ড্রাইভার ভাইয়েরা, প্যান্ডেলের গোড়া গোড়া দুরূদ শরীফ পড়ো। দুরূদ শরীফ যারা উঠতে বসতে দুরূদ শরীফ পড়বে, আমার ভাইয়েরা, হারকে বাসাদ আমেলে সল্লু মুদাম, হারকে বাসাদ আমেলে সল্লু মুদাম, আতশে দোজখ শাওয়াদ বর ওয়াই হারাম, আতশে দোজখ শাওয়াদ বর ওয়াই হারাম। দুরূদ শরীফ যারা বেশি বেশি পড়বে, হাজার অফার, এর মধ্যে আন্তর্জাতিক অফার হলো জাহান্নামের আগুন তার উপরে হারাম। আমি আপনাদের খেদমতে খুতবার পরে কোরআন শরীফের একদম স্টার্টিং শুরু আয়াত তেলাওয়াত করছি, মনে আছে? আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কি নাম? দুই কিতাবের খেলা পৃথিবীতে চলে, দুই বুক, কিতাব আরবি, বাংলাতে বই গ্রন্থ, আর ইংরেজিতে বুক। পৃথিবীতে দুই বুকের খেলা চলে। কয় বুক? একটা হলো মেইন বুক, একটা কি মেইন বুক। এই মেইন বুক কি? এই মেইন বুক সম্পর্কে আল্লাহ বলতেছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, সুবহানাল্লাহ। আরেকটা হলো ফেসবুক, কি? আরেকটা হলো ফেসবুক। এখন মেইন বুকের দরকার না ফেসবুকের দরকার? আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন সূরা আর রহমান, আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করছিলাম। আল্লাহ পাক বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক নিজের অ্যাড্রেস একটা আওসাফ সিফতি নাম দিয়ে, নিজের সিফতি নাম দিয়ে পেশ করতেছে। নিজের আওসাফ একটা গুণ, নিজের একটা অ্যাড্রেস হলো আর রহমান। রহমানকে রহমান মানে কি? দয়া। আল্লাহ পাক আমাদের উপর সবচেয়ে বড় শ্রেষ্ঠ দয়া করছেন। দয়া করে কি দিছেন? আল্লামাল কোরআন। অনেক দয়া আছে, তবে শ্রেষ্ঠ একটা দয়া হলো আমাদেরকে কোন শিক্ষা দিয়েছেন? কোরআনের শিক্ষা। যাই হোক, এই কোরআনের শিক্ষা এই সূরা আর রহমানের মধ্যে আল্লাহ পাক বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমি রহমান শিক্ষা দিয়েছি কোরআন, সৃষ্টি করছি কি মানুষ। এখন আপনারা বলেন, আগে কি আল্লাহ পাক কোরআন শিক্ষা দিয়েছেন না আগে সৃষ্টি করছেন? তো এইখানেতে একটু ব্যতিক্রম বললেন, মোকাদ্দম মুআখারের ব্যাপার আরই। তো আগ পর করি কেন বললেন? আল্লামাল কোরআন খালাকাল ইনসান, সৃষ্টি করছি মানব জাতি, অথচ আগে হলো খালাকাল ইনসান, তারপরে কি আল্লামাল কোরআন।
এইটার আকফর করার উদ্দেশ্য হলো, অর্থাৎ কোরআনের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা, এটা এমন এক শিক্ষা, মানুষ যত বড় কোটিপতি হোক, যত বড় ক্ষমতার অধিকারী হোক, মানুষ যত বড় সুঠাম দেহের অধিকারী হোক, সুন্দর চেহারাওয়ালা হোক, মানুষ এইভাবে মানুষ নয়, যতক্ষণ পর্যন্ত তার ভিতরে আল্লামাল কোরআন না ঢুকবে সে কি নয়, মানুষে নয়। এই জন্য আমার ভাইয়ের আল্লাহ পাক বলেন, আর রহমান, আমি দয়া করি আল্লামাল কোরআন তোমাদের উপর তোমাদেরকে শিক্ষা দিচ্ছি কোরআন। এই কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? এই শিক্ষাটা অজুর শিক্ষা না বিনা অজুর শিক্ষা? আচ্ছা, আমাদের চাঁদপুর কলেজ ইউনিভার্সিটিতে যে শিক্ষা আছে তাদের মূল সাবজেক্ট অঙ্ক, ইংরেজি, সায়েন্স, বিজ্ঞান। এরা মূল সাবজেক্টগুলো পড়ার যখন পড়াইতে আসে বা পড়তে আসে তখন অজু করে নাকি?
না,
আর যদি কোনো কারণে পড়াইতে লাগে অজু চলে যায়, আবার কি অজু করে নাকি?
না,
বুঝে গেছে ওই শিক্ষাগুলো বিনা অজুর,
শিক্ষা, শিক্ষা,
বিনা অজুর শিক্ষা। আমার ভাইরা, আমাদের এই মাদ্রাসার মুক্তব, আমাদের এই মাদ্রাসার নুরানি মুক্তবে যদি ছাত্ররা কোরআন পড়তে আসে, মুক্তবে পড়তে আসে, কি লাগবে? আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এটা অজুর শিক্ষা না বিনা অজুর শিক্ষা?
শিক্ষা।
আমার ভাইরা, সারা পৃথিবীর ফেসবুকের খেলা চলে, কিন্তু মূল আমাদের দরকার হলো মেইন বুক। কি মেইন বুক? কি? জালিকাল কিতাবু লা রাইবা ফি, জালিকাল কিতাবু লা রাইবা ফি। খাতামুল মুহাদ্দিসিন হযরতে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কোরআনের শিক্ষার শানে সুপ্রসিদ্ধ কসিদা লিখতেছেন, খাসে করদর হক বা আজাজ কিতাবে মুস্তাতাব, হুজ্জত ফুরকান মুআজিজ মুহকাম ফসল খিতাব, নজম নজম দর বারাআত আস্তে বরতর জাফতাব, হরফ হরফ ও শিফা আস্তি হুদা বার রশিদ। সুবহানাল্লাহ। বলে এক প্রত্যেকটা কোরআন শিক্ষার কোরআনের প্রত্যেকটা হরফ হরফ জাতি।